আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়েছি সেটা হয়েছে কি আপনার এই শত্রুর ঘুম নষ্ট করে দেওয়ার পরীক্ষিত তদবির। তো এই তদবির দিয়ে আপনি আপনার যে শত্রু আছে তার ঘুম নষ্ট করে দিতে পারবেন। মানে হচ্ছে কি সে রাতে ঘুমাতে পারবে না পারবে না বা দিনে ঘুমাতে পারবে না, মানে কোনো সময় ঘুমাতে পারবে না, জ্বালা যন্ত্রণায় থাকবে। যদি আপনার কোনো শত্রু থাকে যে আপনাকে সবসময় কষ্ট দিয়ে আপনাকে জ্বালায়, তো ওই রকম শত্রুকে আপনি শায়েস্তা করার জন্য আপনি এটা ব্যবহার করতে পারেন অবশ্যই, ঠিক আছে। তো কীভাবে ব্যবহার করবেন সেটা আমি বলে দিব আজকের ভিডিওতে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া যদি আপনার কোনো ব্যক্তিগত কাজ থাকে আমার সাহায্য করাইতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তাছাড়া হয়েছে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা বোঝার দরকার হয়, পরামর্শ লাগে, আমার অবশ্যই যোগাযোগ করে আমার সাথে, আমি ফ্রিতে পরামর্শ দিয়ে দিব। তো কার্যকর্তা সে কাজটা নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিই। তো নিচের তাবিজ দুটোর, এখানে দুইটা তাবিজ দেখতে পাচ্ছেন, দুটোর যে কোনো একটি মেশক জাফরান দ্বারা কাগজে লিখে শত্রুর শুবার খাটের নিচে যে কোনোভাবে রেখে দিতে পারবে, কোনো কোনো শত্রুর চোখে নিন্দা আসবে না। তো নকশা দুইটি এখানে দেওয়া আছে। তো নকশাগুলো আপনি তৈরি করবেন হয়েছে গিয়ে এই মেশক জাফরান কালি দিয়ে, তারপর করবেন হচ্ছে গিয়ে কাগজে লিখবেন, সাদা কাগজে লিখবেন, সাধারণ কাগজে লিখবেন আর কি, জাফরান মেশক দিয়ে লিখে সেই ঠিক নিচে দেবেন হচ্ছে গিয়ে তাদের নাম, শত্রুর নাম, শত্রুর বাবার নাম, মায়ের নাম দেবেন। দিয়ে আপনি ওই তাবিজটা শত্রু যে খাটে ঘুমায় বা যে বিছানায় ঘুমায় ওই বিছানার নিচে, তুষকের নিচে অথবা হচ্ছে গিয়ে এই যে ইয়ের নিচে, খাটের যে কুটি আছে কুটির নিচে আপনি রেখে দেবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে এই আপনার কাঙ্ক্ষিত যে ব্যক্তি আছে সে আর এই এই বাড়িতে বা ঘরে কোনো সময় ঘুমাইতে পারবে না আর কি, তার নিদ্রা আর আইব না। তো এটা সত্য বা গ্যারান্টি ফুল। মানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমরা জানাইবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে।